সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া।
Oh my God! Wow!
मजा आया।
वाह क्या सीन है।
বাংলাদেশে যে কি চলছে বোঝা আসলেই অনেক মুশকিল। এদিকে TOOFAN সিনেমার গান লাগে উরা ধুরা রিলিজ হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে চলে আসছে শাকিব খানের গানটি। এখন ইউটিউবে প্রবেশ করলেই দেখা যাচ্ছে লাগে উরা ধুরা গানে ডান্স করছেন তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়ক আল্লু অর্জুনকে। হ্যাঁ দর্শক, আপনি ঠিক এ শুনছেন। ডান্সটি দেখে অনেক ভালোই লাগছে বলে ধারণা করেছেন অনেক শাকিব ভক্তরা।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতে।
যদিও গানটি এডিট করে লাগিয়ে দেওয়া হয়েছে বলে ধারণা করছেন সিনেমা বিশেষজ্ঞরা। মেগাস্টার শাকিব খান তার ক্যারিয়ারে এই প্রথম এমন একটি গান উপহার দিবে। সিনেমা প্রেমীদের সেটা কেউ চিন্তাও করে নেই বলে ধারণা করছেন নেটিজেনরা। শাকিব দেখতে যেমন সুন্দর তেমনি অভিনয়েও পারফেক্ট বলে অনেকেই ধারণা করছেন। কিন্তু মেগাস্টার শাকিব খানকে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি যেভাবে শাকিব খানকে ডুবাতে ধরেছিল, ঠিক এমন সময় বুক চাড়া দিয়ে প্রমাণ করে দিল তিনি মেগাস্টার শাকিব খান। শাকিবকে ডোবাতে পারবে না, কারণ তার এখন দুই বাংলায় ফ্যান ফলোয়ার দিয়ে ভরপুর।
আমাদের কলিজার হিরো সুপারস্টার শাকিব খানকে আমরা দেখার জন্য।
এখন শাকিব খানকে টেক্কা দেওয়ার মতো নায়ক বাংলা বুকে জন্ম হয়নি।
বসের সাথে পাঙ্গা আর জমের সাথে পাঞ্জা, সেম টু সেম। এই।
এই বলে এক শাকিব ভক্ত গণমাধ্যমে এই কথা বলেন মিডিয়ার সামনে। শাকিব ভক্ত আরও বলেন, যদি রায়হান রাফির মতো পরিচালক শাকিব খানকে ভালোভাবে চালিয়ে নিতে পারে তাহলে আমরা অনেক আশাবাদী, আমরাও পার্শ্ববর্তী ইন্ডাস্ট্রির মতো সিনেমা উপহার দিতে পারব। তো প্রিয় ভিউয়ার্স, মেগাস্টার শাকিব ভক্তদের কথার সাথে আপনি একমত হলে আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
গতকাল কেউ কেমনে আসবে? আগামীকাল আসবে, ইয়েস্টারডে।
খেলানো চুলে লাগে উরা ধুরা ঝুমকা কানের দুলে। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম।
वाह क्या सीन है।